হ্যালো গাইস, আমি আবারও চলে এলাম। আমি Shapon Ahmed. আমাদের রেসিপি হবে আজকে মুরগি, মুরগির রেসিপি, দেশি মুরগি কিভাবে পাক করে। তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা বাদামি কালার করে হালকা। এর সাথে দিয়ে দিব তিনটা তেজপাতা, কটা দারচিনি, কটা এলাচ। এর সাথে দিয়ে দিব বৃষ্টির পানি রাখছিলাম, বৃষ্টির পানি হালকা দিব। আমি আদা বাটা, রসুন বাটা বেটে নিয়েছি। দিয়ে দিব আদা, দিয়ে দিব রসুন। দিয়ে ভালো করে কষায় নেব হালকা। মোটামুটি তিন চার মিনিট রাখার পর আবার দিয়ে দিব হালকা পানি। হালকা পানি দিয়ে দিব। মুরগি মুরগির মাংস হলো গিয়ে মিডিয়াম বলতে দুটা মুরগি কিনেছি সাতশো টাকা দিয়ে, দুটো মুরগির মাংস। হলুদের গুঁড়া দিয়ে দিব দেড় চামচের মতো, আর মরিচটা যে যেরকম খায় ওরকম পরিমাণ মতো। আমরা আবার একটু ঝাল বেশি খাই, তাই দিয়ে দিলাম দুই থেকে আড়াই চামচ।
এটা হচ্ছে জিরা গুঁড়া, জিরা ভেজে এর বাদে গুঁড়া করে রেখেছি, এক চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখানে আমাদের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তিন চার মিনিট মশলাটা কষানোর পর দিয়ে দেব চামচ, দুই চামচ লবণ পরিমাণ মতো। আপনারা কীরকম খান, যে যেরকম খান মাংসের পরিমাণ বুঝে লবণটা দিবেন। এখন দিয়ে দিব আমাদের মাংসগুলো ধুইয়া কুইটা ধুইয়া পরিষ্কার করে রাখছি, দিয়ে দিলাম মাংসগুলো। এটা ভালো করে কষাইতে হবে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট কষাই আমি মাংসটা ভালো স্বাদ হয়। মোটামুটি সাতশো টাকা দিয়ে দুটো মুরগি কিনছি, মুরগি দুটো অনেক মাংস হয়েছে। প্রায় দুই তিন মিনিট রেখে নেড়ে চেড়ে মাংসটা যখন গরম হয় তখন মাংসটা ডেকে দিতে হবে। ডেকে দিয়ে চুলার ইয়েটা একটু কমায় দিয়ে মিডিয়াম হাইতে থাকবে। আমি কমায় দিয়েছি, মিডিয়ামভাবে আছে।